আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনলাইনে জমি বিক্রয় করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি অনলাইনে জমি সেল করতে চান বা অনলাইনে জমি বিক্রয় করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো, আপনি যে জমিটা অনলাইনে সেল করতে যাচ্ছেন বা বিক্রয় করতে যাচ্ছেন, আপনি সেই জমির কিছু সুন্দর সুন্দর ফটো তুলতে পারেন। তো ফটো তোলার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো, অনলাইন সেলিং প্ল্যাটফর্ম বিক্রয় ডট কমে আপনি যে জমিটা সেল করতে যাচ্ছেন সেই জমিটা সেল করার একটা সেল পোস্ট দিতে পারেন আপনার জমির ফটো সহকারে। এছাড়াও ফেসবুকে অনেক বাইং অ্যান্ড সেলিং গ্রুপ রয়েছে, অর্থাৎ ক্রয় এবং বিক্রয় গ্রুপ রয়েছে। আপনি ফেসবুকের সেই সকল বাইং অ্যান্ড সেলিং গ্রুপে আপনি সেই জমির সেল পোস্ট দিতে পারেন সেই জমির ফটো সহকারে। তো এক্ষেত্রে সেল পোস্টগুলোতে আপনি যে বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবেন সেটা হলো জমির পরিমাণ, জমির লোকেশন এবং আপনার মোবাইল নাম্বার। তো এক্ষেত্রে সেল পোস্টগুলোতে আপনি জমির দাম বা জমির মূল্য উল্লেখ করা থেকে বিরত থাকবেন। তো এক্ষেত্রে আপনার সেল পোস্ট দেখে অনেক আগ্রহী ক্রেতাগণ আপনাকে মেসেঞ্জারে মেসেজ দিতে পারে, বিক্রয় ডট কমে নক করতে পারে, অথবা সরাসরি আপনার মোবাইল নাম্বারে কল করে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং আপনার কাছ থেকে জমির মূল্য চাইতে পারে বা জমির দাম জিজ্ঞেস করতে পারে, অথবা তারা জমি সম্পর্কে আরও ডিটেলস ইনফরমেশন চাইতে পারে আপনার কাছ থেকে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে আগ্রহী ক্রেতাদেরকে জমি দেখানো। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে আপনি যত বেশি সংখ্যক আগ্রহী ক্রেতাদেরকে জমি দেখাবেন, আপনার জমি বিক্রয়ের সম্ভাবনা ঠিক তত বেশি বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।